ফুঁসছে লঙ্গাই, আতঙ্কে উত্তর করিমগঞ্জের বহু পরিবার। বাঁধ নির্মাণের আর্জি স্থানীয়দের। ঈদের আনন্দে ভাটা উত্তর করিমগঞ্জের গ্রামাঞ্চলের মানুষদের। বরাক কুশিয়ারার গ্রাস এখনও মেটেনি। এর মধ্যেই ভারী বৃষ্টিপাতের ফলে কৃত্রিম বন্যায় প্লাবিত উত্তর করিমগঞ্জের বহু গ্রামের মানুষ। বিশেষ করে বিপদ সীমার উপর দিয়ে বইছে লঙ্গাই নদী। আতঙ্কিত নদীর পার্শ্ববর্তী পরিবারগুলো। এমনিতেই ভারী বৃষ্টিপাতের ফলে উত্তর করিমগঞ্জের বিভিন্ন গ্রামে তীব্র আতঙ্ক ও খাদ্যদ্রব্যের অভাব দেখা দিয়েছে। তার উপর আগামীকাল অর্থাৎ সোমবার ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ উৎসব ঈদ উল আজহা। ভারী বৃষ্টি ও বন্যার ফলে ঈদের আনন্দে ভাটা পড়েছে। ইদানিং ভারী বৃষ্টিপাতের ফলে উত্তর করিমগঞ্জের বিভিন্ন স্থানে ফুঁসছে লঙ্গাই নদী। আতঙ্কে দিন কাটাচ্ছেন লঙ্গাই নদীর পাশে থাকা বহু পরিবারের মানুষেরা। বিশেষ করে উত্তর করিমগঞ্জের পুরাহুরিয়া গাঁও পঞ্চায়েতের অন্তর্গত এ কে আজাদ হাই স্কুলের নিকট থেকে লাতু পর্যন্ত নদী ও পূর্ত সড়কের মধ্যবর্তী পরিবারগুলো বেশ আতঙ্কিত। ঈদের আগের দিন রবিবারে অনেকের বাড়িতে জল, অনেকের রাস্তাঘাট জলমগ্ন দেখা গিয়েছে। প্রবল বৃষ্টি ও লঙ্গাই নদীর জলের ঠেলায় অনেকের ঘরের বারান্দায় জল উঠে গিয়েছে। কোনো মতে টিকে আছে বাসগৃহ। এমতাবস্থায় ছোট ছোট শিশু ও মহিলাদের নিয়ে আতঙ্কে দিন গুনছেন নদী ও পূর্ত সড়কের মধ্যবর্তী বসবাসরত পরিবারগুলো। এমতাবস্থায় স্থানীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং জেলা পূর্ত ও জনসম্পদ বিভাগ এবং জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ভুক্তভোগীরা জানান, পুরাহুরিয়া গাঁও পঞ্চায়েতে এ কে আজাদ হাই স্কুলের নিকট থেকে জাতুয়ার ঈদগাহ অবধি একটি বাঁধ নির্মাণের বহু পুরনো প্রতিশ্রুতি ছিল। যদিও বর্তমানে গ্রাম পঞ্চায়েত নেই, কিন্তু এই বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে বার কয়েক স্থানীয় জনপ্রতিনিধিরা নির্বাচিত হলেও আজ অবধি বাঁধ নির্মাণ অধরা রয়ে গেল। এই বিষয়ে স্থানীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ওয়াকিবহাল রয়েছেন বলে জানান স্থানীয়রা। সংবাদকর্মীদের মাধ্যমে ফের একবার এই দাবি জোরদার হচ্ছে। Bureau report, Barak ten T V.